যখন কোনো উৎসব হয়, আমাদের পারিবারিক উৎসব বলুন বা আমাদের যে কোনো পারিপার্শ্বিক কোনো অনুষ্ঠান, তখন আমাদের ঠিক যতটাই আনন্দ হয়, ঠিক আবার উৎসব চলে আসলে আমরা ততটাই উদাসীন হয়ে পড়ি। উৎসব আসলে তা সেটা পারিবারিক হোক অথবা সামাজিক, আমাদের কতটা আনন্দ হয়, তাই না? তো এই আনন্দটা অ্যাকচুয়ালি আমরা সবার সাথে ভাগ করে নিই। কিন্তু যতটা উৎসব যখন যতটা এগিয়ে আসে, তখন আমাদের মধ্যে একটা বেশ উদাসীনতা কাজ করে। তখনই কাজ করে যে যদি কাছের মানুষগুলো আমাদের সঙ্গে থাকতো। এবার এই কাছের মানুষগুলো হয় কেউ একদম হারিয়ে গেছে, মানে চিরতরে চলে গেছে, আবার কিছু কাছের মানুষ দুঃখ পেয়ে অভিমান ভরে আমাদের থেকে দূরে সরে গেছে। দেখুন, চেষ্টা করলে আমরা তো যারা চিরতরে হারিয়ে গেছে তাদেরকে আর খুঁজে পাবো না, তাদেরকে ফিরেও পাবো না। কিন্তু যারা অভিমান করে দূরে সরে গেছে, আমার মনে হয় তাদেরকে কাছে পাওয়া যেতে পারে। তাই যদি মনে হয় যে হ্যাঁ, এদেরকে কাছে না পাওয়ার জন্য আমাদের কষ্ট হচ্ছে, সেক্ষেত্রে আমি এটুকুই অনুরোধ করব, অনুষ্ঠান আমাদের জীবন, আমাদের জীবন ভীষণ মানে স্বল্প সময়ের জন্য। আমরা নিজেরাও আমাদের টাইম লাইনটা জানি না ঠিক আমরা কতক্ষণ আছি। তাই যদি সত্যি আমরা সবাইকে মিস করে থাকি, মানে যাদেরকে আমরা হারিয়েছি তাদেরকে যদি সত্যি মিস করে থাকি আর তাদেরকে যদি ফিরে পাওয়ার আশঙ্কা থাকে, কাইন্ডলি একটা ফোন তুলে নিন, তাদেরকে ফোন কল করে কাছে ডেকে নিন, অনুষ্ঠান এনজয় করুন, ভালোবাসুন, ভালো থাকুন, ভালো থাকবেন। উৎসব আনন্দমুখর হয়ে উঠুক। ভালো থাকবেন, নমস্কার।